আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমান রহিম। সর্বপ্রথম একটি কথা বলি, ভিডিও না টেনে আপনারা অবশ্যই দেখবেন, আপনার উপকারে আসবে। শুধু আপনাদের জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। সরাসরি কথা বলছি, নারকেল তেল, নারকেলের তেল কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি ইচ্ছে করলে। যদি ভালো মানের নারকেলের তেল পাওয়া যায় কি উপকারে আসবে। তেল তো মাথায় দিলে আমাদের মাথা ঠান্ডা থাকে, চুল ভালো থাকে, ঘুম ভালো হয়, বিভিন্ন কাজ করে বা মাথার গরম দূর করে। আমি সে বিষয়ে কথা বলবো না, কথা বলবো আমার আজকে অন্য বিষয়। সেটা হচ্ছে অনেক ভাইয়েরা টেনশন করেন, ঘুমাতে পারেন না, চোখ সবসময় ঝাপসা লাগে, মনে হয় যে ঘুমাইলে একটু আগুন জ্বলতেছে, টেনশন অনেক সমস্যা। এই ঘুমকে ভালো করতে গেলে তাহলে কি করতে হবে আমাদেরকে? তাহলে আমার এই কথাটা আপনারা অবশ্যই গ্রহণ করবেন, আপনাদের অনেক কাজে লাগবে। তিন দিন চার দিন ব্যবহার করে যদি উপকার না পান আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন। এই নারকেলি তেল, যেটা ভালো মানের নারকেলি তেল, এই নারকেলি তেলটা প্রতিদিন যদি আপনারা ঘুমের সমস্যা, ছোট বাচ্চা হলে বা বড় বাচ্চা হোক বা আশি বছরের যুবক হোক বা একশো বছর অত যাই হোক না কেন ভাই, আপনাদের বয়স কত আছে জানি না, এই তেল নারকেলের তেলটা যদি <clears throat> প্রতিদিন রাত্রে শোয়ার আধা ঘন্টা আগে বা শোয়ার সময় চোখের মধ্যে এক থেকে দু ফোঁটা দু চোখে দেবেন। আর এই তেলটা মুখে মালিশ করতে পারেন, সামান্য মুখে দিলেন বা ত্বকটা সুন্দর রাখার জন্য, মুখের ফেসটা ভালো রাখার জন্য। তবে একটি কথা বলি, রাতের বেলা দু ফোঁটা চোখে দিবেন, নাভিতে এক ফোঁটা দিবেন, আর পায়ের বুড়ো আঙ্গুলের মাছ এই দুই সাইডে দুই ফোঁটা করে দেবেন। এতে কি হবে, শরীরটা সুন্দর থাকবে, আপনার শরীরের ত্বক ভালো থাকবে এবং ঘুম ভালো হবে, আর ব্রেন শক্তি ভালো কাজ করবে। এছাড়া আরও অনেক কাজ করে। আপনার যখনই আপনি নাভিতে দিবেন, নাভির পেটের মধ্যে বিভিন্ন সমস্যাগুলো, বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, আমি এক কথায় বললাম যে নারকেলি তেলটা ছোট বাচ্চা এবং যারা আমরা জীবিত আছি পৃথিবীতে, ষাট সত্তর বয়সের ভাইরা আছে, অনেক ভাই আছেন টেনশনে ঘুম পাতে পারে না, চোখে সব খসখস করে, এই তেলটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ভালো উপকার। ওটা আপনাদের জন্য বলছি আপনাদেরকে। আরেকটি কথা বলি, রাতে তো এটা ব্যবহার করবেন, আর দিনে যে তেল একটা আছে, সরিষার তেল, যেটাকে বলা হয় গরু দিয়ে পাকায়া পাকায় তেল বাই করা হয়, আমাদের দিকে আছে বিভিন্ন তেল পাওয়া যায়, ওই তেল হবে না ভাই, তেল হতে হবে অরিজিনাল, যেটা গরু দিয়ে ঘানিয়ে টানিয়ে যে তেলটা বাইর হয়, ওই তেলের এক ফোঁটা করে প্রতিদিন যদি নাভির গোড়া দেন, সারাদিন কাজ কাম করবেন, আপনার পিঠের মধ্যে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন। তাই বলছি, আপনার শরীর ঠিক রাখবে, সুস্থ রাখবে, পিঠের বিভিন্ন বায়ু গ্যাস বা হার্টের সমস্যা, কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে। আপনি তেলটা ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করে আমাকে বলবেন, আব্দুল মতিন ভাই আপনার কথাগুলো একদম কার্যকরিতা, এটা আদি যুগ থেকে চলে আসছে। আরেকটা কথা বলি, এই তেলটা ব্যবহার করেন, অনেক ভাই আছেন যে অনেক বোন আছেন, মুখের মধ্যে অনেক দাগ থাকে, করুণ ওটা সবসময় ভালো হচ্ছে না। আমি কি বলবো, আপনারা সকালে মুখটা ধোয়ার পরে অথবা না ধোয়ার পরে ঘুম থেকে উঠে দুইটা রসুনের কোয়া, এক চিমটি কাঁচা হলুদ ভালো করে চাবায়া মুখে ধরে রাখবেন তিরিশ সেকেন্ড, তারপরে হালকা একটু বার করে নারকেলের তেল পাঁচ ছয় ফোঁটা দিয়ে ওটা যদি আপনি সারা মুখে ব্যবহার করিয়ে আধা ঘন্টা শুকায় রাখেন, শুকার পরে এটা ভালো করে পরিষ্কার করেন, আপনার মুখটা দ্রুত ভালো হয়ে যাবে। আপনার যে কোনো মুখের দাগ সমস্যা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি একটা কথা বলি যে আপনারা এই তেলটা চোখের মধ্যে ভালো রাখবেন, চোখের পাওয়ার বৃদ্ধি হবে, চোখে সহজে ছানি আসবে না, চোখের পর্দা পড়বে না। এটা গ্যারান্টিযুক্ত, আপনি ইনশাল্লাহ ব্যবহার করবেন। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।